সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসে পড়লাম আমাদের সেই লাউ গাছের সার দেওয়ার পরের যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যে লাউ গাছের সার দেওয়ার পরে কিন্তু এই যে কসমি ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোগা কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন কতটা লম্বা হয়েছে ডোগাটা। আর যে সার দিছিলাম দেখুন, সে সার এখনো ইয়ে হয়নি, এখনো মানে সার এখনো ধুয়ে পারিনি দেখুন, তাই গাছ হলো এরকম। আর যখন সারটি একদম পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে এখান থেকে, তখন দেখবেন গাছ কিন্তু এই বানে উঠে যাবে এখান থেকে। দেখতে পাচ্ছেন এই যে গাছটির যে ধরনটা দেখতে পাচ্ছেন, এর আগের যে ধরনটি আপনাদের দেখিয়েছি, গাছের যে গোড়া দেখুন, গোড়াটা কত মোটা হয়েছে। আর প্রতিটা জায়গা দিয়ে যে ডোক ছাড়ছে এখান থেকে, দেখুন প্রতিটা গাছ থেকে দেখতে পাচ্ছেন ডোগা বৃদ্ধি করে খুব। এতে আমি যে মানে সারগুলো দিছিলাম, আপনাদের বলছিলাম গাছের গোড়া মোটা হবে এবং প্রতিটা গাছের ডোগা বাড়বে। দেখছেন প্রায় 4-5 আঙ্গুলই হয়ে গেছে গাছের ডোগা। এই যে, আর এখান থেকে দেখেন আর একটা ডোগা বেরোচ্ছে, এখান থেকে আর একটা হচ্ছে, একটা হচ্ছে, এখান থেকে যতগুলো এ হবে। আয়ু ডোগা ছাড়লে আপনাদের গাছে কিন্তু দ্রুত লাউ আসার সম্ভাবনা বেশি থাকে, জানেন। এই গাছের গোড়ায় যে সার দেওয়ার পরে যে দৃশ্য দেখুন, দেখেন এই গাছটার পাতায় যে সারগুলো দিছিলাম এখানে লেগে গেছিল, এই জন্য এই দেখেন পানি দিয়ে ধুয়ে দিছিলাম, তারপরেও এইখানে কিছু গাছের সার থেকে গেছিল, এই কারণে পাতা পুড়ে পুড়ে গেছে। এখানে হালকা করে লাগিয়েছিল, এখানে দেখেন পুড়ে পুড়ে গেছে। দর্শক, এই আর একটা গাছ দেখুন, এই গাছটাও কিন্তু একই, দেখছেন ডোগা কিন্তু বেড়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডোগা কিন্তু বেড়ে গেছে। এখন এতে করণীয় কি জানেন? এতে এখন স্প্রে দিতে হবে, এতে ঘন ঘন স্প্রে দিতে হবে, না হলে এতে পোকা ধরতে পারে। এখন যে বাড়ার যে টাইম, এখন যদি আপনাদের গাছে পোকা ধরে তাহলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনারা এ করবেন, স্প্রে দিবেন, সপ্তাহে একদিন তো স্প্রে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে গাছের গোড়া আর চারিপাশটি ঘাস কিন্তু হয়ে গেছে এদিকে, এই জন্য গাছটা একটু কম উঠছে। আমি এখান দিয়ে গাছগুলো বেছে দেবো। এই যে দেখুন দর্শক, এই দেখেন একটা পাতে গাছের পোকা লেগেছে, পোকাতে পাতাগুলো ছিদ্র করে দিচ্ছে দেখেন।
দেখুন সামনে গাছগুলো, দেখুন কি জাতীয় পোকা লেগেছে গাছগুলোয়, দেখতে পাচ্ছেন এই যে পোকা, দেখছেন পোকাতে আক্রমণ করছে এখানে। আর এই সেই জমির যে পাশ দিয়ে যে দেখতে পাচ্ছেন এই যে।